আজ শনিবার চোদ্দই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তিরিশে নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা একশো আটবার করে জপ করুন না সন্ধেবেলার সময়, অত্যন্ত উপকৃত হবেন। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন আজ ক্রয় করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করুন, তাহলে শনি মহারাজ কর্মফলদাতা, সুফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করতে পারেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অবগত হন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ আপনারা রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। শারীরিক অন্তরঙ্গতা শ্রেষ্ঠ মুহূর্তে পৌঁছাতে পারে। আজ আপনাদের উচিত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ আজ এমন অপরূপ দিনে বিলুপ্ত হতে চলেছে। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজেকে সময় দিতে ভুলে যাচ্ছেন না তো? আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো? এ বিষয়ে খেয়াল রাখুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। অবসরকালীন সময়ে নভেল বা কোনো আত্মজীবনী পড়ে সময় কাটান। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়েও কোয়ালিটি টাইম পাস করতে পারেন।